পৃথিবীর সবচেয়ে কিছু বিষাক্ত সাপ। টাইগার স্নেক, মাটিতে ও পানিতে এই সাপ অনেক বিষাক্ত। এই সাপের আবাসস্থল আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও ব্রাজিলে। এই সাপের কামড়ে প্রতি বছর প্রায় পৃথিবীতে দুই হাজারেরও বেশি মানুষ মারা যায়। মাল্টি ব্যান্ড কেটিক, এরা ভূমিতে বাস করে। এদের দেখা যায় আফ্রিকার গভীর জঙ্গলে ও উত্তর অস্ট্রেলিয়াতে। ব্ল্যাক মাম্বা, এটি আফ্রিকার আতঙ্ক নামে পরিচিত। এর কামড়ে বছরে প্রায় পনেরোশো মানুষ মারা যায়। রাসেলস ভাইপার, এই সাপ ভূমিতে চুপ করে বসে থাকে এবং মানুষ ও পশুকে আক্রমণ করে। এর কামড়ে উত্তর আমেরিকা ও অস্ট্রেলিয়াতে প্রতি বছর অনেক মানুষ প্রাণ হারায়। কিং কোবরা, এটা এশিয়ার সাপ নামে পরিচিত এবং সবচেয়ে বেশি এই সাপের দেখা মেলে ভারতে। এটা তার স্বজাতিকে খেয়ে থাকে।